জলপাইগুড়ির গরুমারা জাতীয় উদ্যানের নেচার ইন্টারপ্রিটেশন সেন্টারে অসুস্থ বন্যপ্রাণীদের চিকিৎসায় বিশেষ যত্ন নেওয়া হয়। হাতি বা গন্ডারের মতো বড় কোনো প্রাণী অসুস্থ হলে তাদের এখানে নিয়ে আসা সম্ভব হয় না, তাই তাদের জন্য চিকিৎসকরা বনাঞ্চলে গিয়ে চিকিৎসা করেন। জলপাইগুড়ির সহ বনাধিকারিক রাজীব দে জানালেন কিভাবে বন্যপ্রাণীদের সুস্থ করে প্রকৃতির কোলে ফিরিয়ে দেওয়া হয়।
লাটাগুড়িতে গরুমারা বন্যপ্রাণ বিভাগের একটি প্রকৃতিবীক্ষণ কেন্দ্র রয়েছে, যেটাকে নেচার ইন্টারপ্রিটেশন সেন্টার বলা হয়। এই প্রকৃতিবীক্ষণ কেন্দ্রে আমাদের একটি ছোট ভেটেরিনারি ইউনিট রয়েছেন এবং সেখানে ভেটেরিনারি অফিসার আছেন, তিনি বসেন এবং সেখানে মূলত যেটা করা হয় সেটা হচ্ছে হলো যে সমস্ত বন্যপ্রাণ রেস্কিউড হয় সেই বন্যপ্রাণগুলোকে আমরা একটা প্রাথমিক চিকিৎসা দিই সেখানে। ওটা একটা ট্রানজিট ক্যাম্পের মতো ব্যবস্থা।